এখানে আপনার গোডাউনে এগুলো আরো আছে না?
স্যার এইটা আবার হারপিক UR, A R
বুঝতে পারছি তো, আগে থেকে গোডাউন বের করেন।
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোম্পানি। স্যার এটা কার্টুন, এক মিটারি কার্টুন।
হ্যাঁ বের করেন, কার্টুনগুলোই সামনে আনেন, সব সামনে নিয়ে আসেন।
কার্টুন তো এটি কোম্পানির লোক ফোন দিলাম।
কোম্পানির লোক আছে, আমাদের সাথে আছে কোম্পানির লোক।
এই তো ভাই বলান চলেন, আমরা 3 লাখ টাকা 3.5 লাখ টাকা মাল নাই মাসে মাসে।
কোম্পানির লোক আমরা আনবো, সমস্যা নাই।
এই মেমোরি
আপনি শুধু আমাকে গোডাইয়া দেন। এই কার্টুন বের করেন, আর এই যে এই কার্টুন বের করেন।
এইটার জন্য তো এগুলাই
হ্যাঁ বের করে সামনে আনেন, দোকানের সামনে নিয়ে আসেন। উপরে 10x
হারপিক লেখা।
মাল এটি।
অরিজিনাল, এখানে 10x এর ভিতরেই সব নকল।
দুইটা পণ্য আপনাকে দিলাম, এই দুইটা পণ্যের ভিতরে দুইটা পণ্যই কি আপনার কোম্পানির?
হ্যাঁ, এগুলো আমাদের।
আমি এটা জিজ্ঞেস করছি, এটা আপনাদের?
তাহলে আপনি ওই
ফোনটা রাখেন, ফোন রেখে কথা বলেন। সারাদিন। হ্যাঁ আপনি বলেন,
আগের মাল তখন দাম বাড়াইছেন রেট
আপনি কথা বলতেছেন কেন? উনি তো প্রতিনিধি, উনি তো বুঝবে।
একটু দাঁড়ান, এক মিনিট, আমি হ্যাঁ একটু
আপনি এই কোম্পানির,
না, এখানে এইটা হলো একদম নিউ মাল এইটা, আর এইটা আগের মাল এইটা।
হ্যাঁ নো নো,
হ্যাঁ, মাল আমাদের।
আপনি দুইটাই আপনি দিয়েছেন, এটা আপনি দিয়েছেন, এটা
হ্যাঁ হ্যাঁ, না এটা না, এটা না, এটা আমাদের মাল না। আরেক,
এটা কি সেফটি লক আছে? নাই, এটাতে কিন্তু আছে।
চিন্তা ভাবনা করে
আপনি ভালো শিওর হয়ে বলেন, এটা তো বোঝাই যাচ্ছে।
এটা আমাদের না, এটা আমাদের না,
আপনি এই কোম্পানির bsti লাইসেন্সটা ইমিডিয়েটলি কোম্পানি থেকে নিয়ে আসেন। আমার কথা বুঝছেন?
আচ্ছা আমি ডিলারের আমি ফোন দিতেছি, ডিলার নিয়ে আসতেছি।
আপনি এখান থেকে যাবেন না, আপনি অতি অল্প সময়ের মধ্যে bsti লাইসেন্সটা দেখান আমাকে এবং ট্রেডমার্কের কপিটা দেখাবেন।
না না, আমি যাবো না, আমি যাবো না,
দুইটা জিনিস, ট্রেডমার্কের কপি, bsti লাইসেন্স।
আমি লোক নিয়ে আসছি।
বুঝতে পারছেন? ট্রেডমার্কে এরকম আছে কিনা দেখতে হইবে আমার। একই পণ্যের দুই রকম ট্রেডমার্কের কপি হবে না, বুঝতে পারছেন? একই পণ্যে একরকমই হবে।
একটা মালে লক নাই, এটা আমি নিজেই ভালো বুঝতেছি না। আর একটা মালে ওই যে আপনাদের যে ইয়ে আছে না, ওই যে হারপিকের যে মুখটা, হ্যাঁ, লক ছাড়া মাল তো আর আমাদের হয় না।
এখন শুধুমাত্র ওনারা অ্যাডভান্স,
গত বছর
অ্যাডভান্স চলে,
এটা স্ট্রং না,
গত বছরের আগে মানে লাস্ট ইয়ারে, গত বছর কি 26 সাল, এটা তো
না এটা স্ট্রং না তো, এটা স্যার, এটা ম্যাডাম, এটা ওবা
4 মাস আগে।
অ্যাডভান্স অ্যাডভান্স।
এটা তো অরিজিনাল, এটা অরিজিনাল। হ্যাঁ স্ট্রঙ্গার ওরা গত বছরই বন্ধ করে
ও স্ট্রং এর মালটাই ভেজাল।
এটা এটা এটা
দিচ্ছে।
এটা 2 নম্বর, এটা
দুই নাম্বার।
এটা
হ্যাঁ
2 নম্বর।
2 নাম্বার, এটা আমাদের না,
এখন 2 নাম্বার যে কয়টা
হুম,
এটা আমাদের না, এটা ওদের, অন্যদের।
আছে এগুলো আলাদা করে আমরা জব্দ করে নিয়ে যাই।
ঠিক আছে,
জব্দ তালিকা আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা bsti অফিসে যোগাযোগ করবেন।
হ্যাঁ
কটে অবৈধ দ্রব্য মাল যার কাছে থাকবে তিনি কিন্তু আইনের আওতায় পড়বেন।
কিন্তু আমরা এটা বিবেচনা করছি যে আপনারা যেহেতু এটা না বুঝে রিসিভ করেছেন, আপনারা হয়তো বা নকল এবং আসল যিনি আপনাদেরকে দিয়েছেন তিনি আপনাদেরকে ভুল বুঝিয়ে দিয়েছেন, যে কারণে আজকের দিন আমরা শুধুমাত্র আমাদের যে নকল প্রোডাক্টগুলো পাবো সেগুলো সরিয়ে নেব, কিন্তু আপনাদেরকে কোনো জরিমানা আওতায় নিব না। আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। মোবাইল কোর্ট এই দেশে মান নিশ্চিত করার জন্য এসেছে, কারণ হারপিক একটা খুব বহুল ব্যবহৃত একটা পণ্য। হারপিক সবচেয়ে জনপ্রিয় একটা প্রোডাক্ট, বাংলাদেশের একদম গরিব থেকে ধনী সবাই হারপিক ব্যবহার করে।
সবাই তো ইউজ করে, এটা নিত্য প্রয়োজনীয় জিনিস।
সুতরাং এই জিনিসটা যদি নকল বের হয় তাহলে আমাদের প্রতি, সরকারের প্রতি জনগণের আস্থা কমে যাবে। আপনারা কি বুঝতে পেরেছেন? সরকারের প্রতি জনগণের বিশ্বাস কমে যাবে যে সরকার কাজ করে না। আমাদেরকে আসতে হয়, এগুলোর মান মনিটরিং করতে হয়, যাচাই বাছাই করতে হয়। আজকে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা যে কটা নকল পণ্য পেয়েছি সেগুলো আমরা আজকে জব্দ করে নিয়ে যাব এবং আপনারা আপনাদের ইয়ের সাথে যোগাযোগ করবেন, ডিলারদের সাথে, তারা আপনাদেরকে ক্ষতিপূরণ দেবে, ঠিক আছে? কিন্তু আজকে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন এবং পরবর্তীতে আপনারা এই ধরনের প্রোডাক্ট আর কোনোভাবেই আপনাদের দোকানে রাখবেন না।
রবি, এগুলো রাখা যায়।
অনেক সহযোগিতা করছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ।
অবশ্যই ইনশাল্লাহ। আমরা নকলের পক্ষে না, আমরা ভালো প্রোডাক্টের পক্ষে।
আর আপনারা যে সততার পক্ষে, এটা আপনাদের কাজে আমরা সন্তুষ্ট হয়েছি। এখন আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা নেক্সট টাইম এই ধরনের পণ্য নিশ্চিত না হয়ে রিসিভ করবেন না।